أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
ঠোঁট সামনে তানির রাজিম না, তানির রাজিম। أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
দাঁড় করান যাইতেছে গা, দেখেন না। হুম, দেখবো কাদেরটা সুন্দর হয়। أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
বাম দিকের আওয়াজ বেশি সুন্দর, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ডান দিকে আরো বাড়াইতে হবে। আওয়াজ দিলে পারেন না আপনারা? أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
হুম, এবার বাম ডান দিকে আওয়াজ বেশি হয়েছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
قل يا أيها الكافرون.
قل يا أيها الكافرون.
قل يا أيها الكافرون.
قل يا أيها الكافرون.
এখন এটা আমরা ভেঙে ভেঙে বলবো। কুল কুল ইয়া জোরে মুখ খুলতে হবে, আমারটা দেখেন। ইয়া একজন মুখ খুলছে ইয়া, মনে হয় যেন আজরাইল আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হইতেছে, আমি জানটা নিব, শেষ আওয়াজ চলতেছে, এমন নাকি? ইয়া ইয়া I I you I you, আওয়াজ হয় না। I you, হুম, বাম দিকে আওয়াজ বেশি হয়েছে। I you হাল, আবার বলে, আবার বলে, ডাইনে বলে, বাঁয়ে বলে, ডাইনে বলে, বাঁয়ে বলে, হুম, সবার আওয়াজ বেশি, আলহামদুলিল্লাহ। হাল কা, আবার বলে কা ফি, বাতাস চালো আমার দিকে, ফি, ডাইনে বলে, বাঁয়ে বলে, ডাইনে বলে, বাঁয়ে বলে, ডান দিকে বাতাস চালু বেশি, আলহামদুলিল্লাহ। ফি, আবার বলে, আবার বলে, ফি রুন। এবার পুরো একটা দেখবো কারা সুন্দর করে বলতে পারে। قل يا أيها الكافرون قل يا أيها الكافرون قل يا أيها, হামজা আছে না, দেখো কাদের সুন্দর হয়। قل يا أيها الكافرون বাম দিকের হামজার অনেক সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। ডানওয়ালারা হামজারা সুন্দর শোনাইতে পারলেন না, আরেকবার সুযোগ দিচ্ছি। قل يا أيها الكافرون বাম দিকেই সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। ডানওয়ালারা কি হয়ে গেল? হ্যাঁ, ও আসহাবুল ইয়ামিন মা আসহাবুল ইয়ামিন, কি হয়ে গেল? মা লাকুম ইয়া আসহাবুল ইয়ামিন। قل يا أيها الكافرون
قل يا أيها الكافرون.
لا أعبد ما تعبدون এখন এই আয়াতটা আমরা ভেঙে ভেঙে বলবো। লা ভেঙে ভেঙে পড়ার সময় মুখটাকে পরিপূর্ণ খুলবো, পরিপূর্ণ গোল করব, পরিপূর্ণ ভেঙে ফেলবো, আওয়াজ পরিপূর্ণ দিব। লা আ আ আ মুখ খোলে না, আ আ আরো খুলে, আ আ বু দু লা আ'বুদু। আইন আওয়াজ আ'বুদু আ'বুদু লা আ'বুদু। আবার বলি, হামজা গায়েব হয়ে গেছে। লা আ'বুদু। ডান ওয়ালারা বলেন, বাম ওয়ালারা বলেন, লা আ'বুদু মা তা'বুদুন। এখানেও আইন আওয়াজ অল্প পরিমাণ চালু। তা'বুদুন তিন আলিফ লম্বা টান। মা তা'বুদুন। এবার পুরো এটা দেখবো কারা সুন্দর করে বলতে পারেন। লা আ'বুদু মা তা'বুদুন।
ডান ওয়ালারা বলেন, বাম ওয়ালারা বলেন। ডান দিকেটা বেশ সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। বাম দিকে আওয়াজ বেশি হয়েছে, কিন্তু আইনগুলো আওয়াজ বন্ধ। আ'বুদু মা তা'বুদুন, আ'বুদু মা তা'বুদুন। জি, আরেকবার সুযোগ দিব। লা আ'বুদু মা তা'বুদুন। মাশাআল্লাহ, এবার বাম দিকে বেশ সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। সুন্দর হয়ে বসেন, আমার দিকে দেখেন, আমার দিকে। আসমান জমিনে পড়া নাই, পড়াই দিকে সোজা। হ্যাঁ, এদিকে তাকে মেহনত করবেন, আসমান থেকে নাজিল হবে। আসমানে তাকে মেহনত করবেন, নামবো না। কই ওদিকে তাকা, দেবো না নালে। হুম, এদিকে তাকান। এই আয়াতটা এখন ভেঙে পড়বো। ওয়া, আবার বলে, আবার বলে, হাসি দিয়া ওয়া, আবার বলে ওয়া, লা আনতুম। বলেন তো গুন্না কোথায় গিয়া? আনতুম গুন্না কোথায়? ভুলে গেছেন? তায়ের মাখরাজে। কোথায়? তায়ের মাখরাজে। কায়দা কি ছিল? ইকফার হরফের মাখরাজ যেখানে গুন্না, বলে ফেলেন, একসাথে শুরু হবে, একসাথে শেষ হবে। ইখফার হরফের মাখরাজ যেখানে গুন্না সেখানে।
ওয়ালা আনতুম, এখানে ইকফার হরফটা কি? কথা বলতে হবে, ইকফার হরফটা কি? তা। তায়ের মাখরাজ কোথায়? জিহ্বার আগা পরের দুই দাঁতের আগার সঙ্গে গোড়ার সঙ্গে। কয় নাম্বার মাখরাজ? এগারো নম্বর মাখরাজ। জিহ্বার আগা। ক্লাসের মাঝখানে ঠান্ডা খাইলে আমার গায়ে গলা যা আছে তাও গায়েব হয়ে যাবো পরে। জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া ত দাল তা, জিহ্বার আগা দাঁতের গোড়ায় লাগাবো গুন্না অবস্থায়। আনতুম, বুঝাইতে পেরেছি? ইকফার হরফের মাখরাজ গুন্না সেখানে, তায়ের মাখরাজ কোথায়? জিহ্বার আগা দাঁতের গোড়ায় না? তো গুন্না অবস্থায় আমাদের জিহ্বার আগা দাঁতের গোড়ায় চলে যাবে। আসুন, ওয়ালা আনতুম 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 আনতুম। অনেকেই বুঝতেছেন না আতুম পড়তেছে কেন, আতুম কি জিনিস? আনতুম আবিদুনা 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 আ। আবার বলি, ডাইনে বলি, বাঁয়ে বলি, ডাইনে বলি, বাঁয়ে বলি, আবিদুনা মা আ আ আ বুদ মা আ'বুদ। এখন এই পুরো একটা দেখবো কারা সুন্দর করে বলতে পারেন, তার আগে সুন্দর বসতে হবে না। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ।
ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। ডানওয়ালারা বলেন, বামওয়ালারা বলেন, সবাই বলেন। আ'বুদ ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম। এ পড়ে না, দাঁড়ান, হ্যাঁ আপনি দাঁড়ান, বরাবর বসে রয়েছে। এই যে এই যে, হ্যাঁ দাঁড়ান, আপনারা কইছি আমি, আঙ্গুল কি আপনার দিকে না ওই দিকে? হ্যাঁ, কি পড়েন না কেন, কি সমস্যা? সবাই পড়তেছেন না? ভালো লাগতেছে না? আর ভালো লাগে না? খারাপ লাগতেছে? মাথা ব্যথা, পেট ব্যথা, চোখ ব্যথা, কোনো ব্যথা? তাহলে পড়েন না কেন? জোরে না পড়লে না পড়লে বসাবো না, দাঁড়িয়ে থাকেন। ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম। ওয়া আবার বলে জোর আওয়াজে, আওয়াজ দিয়া সবাই মিলে ওয়া লা আনা আনা আবিদুম মা আবাদতুম আবিদুম মা। গুন্না ওয়াজিব, গুন্না লম্বা টান দিবেন। আবিদুম মা আবাদতুম আবাদতুম ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম। আপনাকে দাঁড় করে দেবো না পড়লে। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ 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 লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। আমার দিকে, আমার দিকে। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। এখানে লাকুম দীনুকুম ওয়া, কুম ওয়া, মিম সাকিনের পরে ওয়াও আসছে। মিম সাকিনের পরে ওয়াও ফা আসলে ইজহারে খাস, ইজহারে খাস। কি করতে হবে? মিম সাকিনকে দুই ঠোঁটের শুকনো অংশ দিয়ে ভালো করে চাপ দিয়ে ধরে আদায় করে তারপরে অন্য হরফ। লাকুম, লাকুম দীনুকুম, কুম ওয়া, কুম ওয়া, বুঝাতে পেরেছি? মিমটা ভালো করে আদায় করে তারপরে ওয়াও। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, জোরে। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন।
এবার শুরু থেকে শেষ পর্যন্ত আমরা পড়ব। মাঝখানে আমরা আমি বলবো না কাদেরটা সুন্দর হয়েছে, একদম আয়াত সূরার শেষে গিয়ে বলবো যে ডানওয়ালা না বামওয়ালাদের ঠিক হয়েছে। ঠিক আছে, রাজি আছেন? সুন্দর হয়ে বসতে হবে না? أعوذ بالله من الشيطان الرجيم। আওয়াজ কিন্তু ছোট হয়ে যেতেছে এক দলের। বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
قل يا أيها الكافرون
قل يا
لا أعبد ما تعبدون সমান সমান আছেন মাশাআল্লাহ। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। এই পুরো তেলাওয়াতের মধ্যে ডানওয়ালাও চেষ্টা করেছে, বামওয়ালাও চেষ্টা করেছেন, বামওয়ালাদের বেশি সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। এখন আমি পুরাটা বলবো, তারপরে আপনারা পুরাটা বলবেন, আমার সাথে সাথে পড়বেন না, আপনারা একসাথে যখন পুরোটা বলবেন তারপরে দেখবো কাদেরটা সুন্দর হয়। হ্যাঁ, أعوذ بالله من الشيطان বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। জি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل يا أيها الكافرون.
এই পুরো তেলাওয়াতের মধ্যে ডানওয়ালারা অনেক চেষ্টা করেছেন, বামওয়ালারাও চেষ্টা করেছেন, সবারটাই সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। পারবো ইনশাআল্লাহ। এখন আমার সাথে শুরু হবে, আমার সাথে শেষ হবে। এক, দুই, তিন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। পারবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।